প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের বরাবরের মতো আজকে আমরা নতুন মাছের ভিডিও নিয়ে আসা হলো, যা হলো আমাদের লাল তেলাপিয়া মাছের পোনা। যারা লাল তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা এরকম কোয়ালিটি তেলাপিয়া আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো হচ্ছে 1500 পিস 1 কেজি পোনা। এ সমস্ত পোনা নিতে পারেন। আপনারা লাল তেলাপিয়া মাছ চাষ করলে দেখা যাচ্ছে এর চাহিদা মূল্য আপনাদের খুবই ভালো হবে বাজারে যদি আপনারা জীবিত নিয়ে বেচেন। আবার এই লাল তেলাপিয়া মাছের পোনাগুলো যারা বায়োফ্লকের জন্য চাষ করতে চান তাদের জন্য এই মাছগুলো অত্যন্ত ভালো। এই মাছগুলো 4 থেকে 5 মাস বায়োফ্লকে চাষ করলে দেখা যাচ্ছে আপনার ওজন এসে যাবে 200 গ্রাম থেকে 300 গ্রাম। এই মাছের কোয়ালিটি খুবই ভালো এবং কি অত্যন্ত ভালো কোয়ালিটির মাছ। আর দেশি তেলাপিয়া চাইতে এই মাছগুলো অনেক ভালো। রেড তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাদেরকে দেখা যাচ্ছে পুকুরে যদি চাষ করেন, পুকুরে চারপাশ দিয়ে জাল দিয়ে ঢেকে নিতে হবে, যার জন্য এই মাছগুলোকে যেন অন্য কোনো পশু পাখি থাপা দিয়ে ধরতে না পারে। এই সমস্ত মাছ যদি আপনারা চাষ করেন, ফিটের মাধ্যমে ফিট খাওয়াবেন এই মাছগুলোকে, ফিটের মাধ্যমে মাছগুলো বড় হয়ে যাবে। যদি এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
লাল তেলাপিয়া।
এবং কি আমরা এই সমস্ত মাছের পোনা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। আমাদের মাছগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। ধন্যবাদ।